ক্লিয়ার হবে।
উস্তাদ আর কত তামরিন করবেন উস্তাদ? একটা জিনিস এতবার বলার পরেও যদি ঠিক না হয়, আমি আল্লাহই জানে আমি আর কয়বার বলবো। মাঝে মধ্যে মন চায় যে সামনাসামনি ক্লাস হইলে আপনাদেরকে মাইর খাওয়াইতাম জারিয়াতকে দিয়ে। স্ক্রিন দেখতে পান?
জি না।
জি না।
দেখতে পান না?
জি না।
আচ্ছা, সবাই একটু মনোযোগ দিয়ে শোনেন আবার। আমরা আগে কি করছি যে কলামুন অর্থ একটি কলম, কিতাবুন অর্থ একটি কিতাব, যেমন এখানে আছে বাইতুন অর্থ একটি ঘর, হাকিবাতুন অর্থ একটি ব্যাগ, জিদারুন অর্থ একটি দেয়াল, কলামুন অর্থ একটি কলম।
একটি ব্যাগ।
এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে কলামুন বা যে কোনো কালিমার শুরুতে যদি কি আসে, আলিফ লাম আসে, কি আসে?
আলিফ লাম আসে। আলিফ লাম আসে।
আলিফ লাম আসে, তাহলে যেই কালিমার শুরুতে আলিফ লামটা আসবে সেই কালিমার শেষে আর কি হবে না, তানবিন হবে না, ওইটার শেষে কি হবে তখন?
হবে না।
একটা পেশ হবে। কয়টা পেশ?
একটা পেশ হবে।
যেমন কলামুনের শুরুতে আলিফ লাম আসছে, তখন কলামুনের প্রনাউন্সটা কি হবে? আল
القلم.
কলামু।
হ্যাঁ। এখন যেমন তিলমিজুনের শুরুতে আলিফ লাম আসছে, তখন তিলমিজুনের প্রনাউন্সটা কি হবে?
التلميذ.
আল তিলমিজু।
আল তিলমিজু নাকি আত তিলমিজু?
التلميذ.
আত-তিলমিজু।
আত তিলমিজু।
التلميذ.
এখন এই যে আল হবে নাকি আত হবে, এই পার্থক্যটা আপনি কিভাবে বুঝবেন?
আত হবে।
এইটা কিভাবে বুঝবেন? এটার জন্য এগুলা মুখস্থ করতে হবে। যদি জিজ্ঞাসা করি এখন ক্লাসে দুইজনও পারতেন না আপনারা, কেউ পারবেন এগুলা? তো এই হরফগুলো
জি পারব।
ইনশাআল্লাহ পারবো।
যেমন আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া, এই 15টা হরফ দ্বারা যদি কোনো লেটার মানে কোনো কালিমা শুরু হয়, যেমন বা দিয়ে হয় বাবুন, তো বাবুনের শুরুতে আলিফ লাম আনলে, যেহেতু এই 15টা হরফের রুলস হচ্ছে যে এগুলোর শুরুতে আলিফ লাম আসলে লামটাকে স্পষ্ট করে পড়তে হবে, যেমন তখন প্রনাউন্স হবে কি আল বাবু।
স্পষ্ট আলাদা করে আল
যেমন আমরা যদি কফ দিয়ে নিই, যেমন কলামুন, কলামুনের শুরুতে আলিফ লামটা আসলে তখন কি হবে?
আল কলামু।
লামটাকে স্পষ্ট করে পড়তে হবে রুলস অনুযায়ী। ঠিক তেমনি নিচে আছে 13টা হরফ, তা সা জিম দাল তা সা দাল দাল রজা শিন শিন সদ্দ ত জ নুন, এই 13টা হরফের শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় তখন আলিফ লামের লামটাকে উচ্চারণ করতে মানে উচ্চারণ করা লাগবে না বা উচ্চারণ করা হবে না বা আলিফ লামের লামটা উচ্চারিত হবে না।
সিন সত জ আনুন।
এবং এই লামের পরে যে কি আসবে, হরফটা আসবে, সেটার মধ্যে তাসদিদ দিয়ে পড়তে হবে। যেমন তা দিয়ে একটা শব্দ শুরু হইলো তিলমিজুন, কিজুন?
তাসদিদ দিয়ে পড়তে হবে।
তিলমিজুন। এখন এটা শুরুতে আলিফ লাম আসলো, তাইলে রুলস অনুযায়ী, যেহেতু রুলসে বলা আছে তা সা দাল জাল, এই হরফগুলো দ্বারা কোনো একটা কালিমা শুরু হলে এটা শুরুতে আলিফ লাম আসলে লামটাকে আমরা কি করে পড়ব?
তিলমিজুন।
অস্পষ্ট করে পড়ব, এবং পরবর্তী তায়ের মধ্যে বা সায়ের মধ্যে যেটাই আসুক, দাল জাল রজা শিন সিন সদ ত জ নুন যেটাই আসুক, সেটাকে আমরা কি করে পড়ব?
তাসদিদ দিয়ে পড়ব।
তাসদিদ দিয়ে পড়ব। তখন প্রনাউন্স হবে আত-তিলমিজু, পরে আছে আদ-দালু বা আদ-দালু বা আর-রাউ আয-যাউ, ঠিক আছে?
পড়ব। আত-তিলমিজু।
আসসালামু আলাইকুম।
এরকম হবে।
সাও।
আসসালামু।